নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বিষ্ণু পুরাণ নিয়ে। কি আছে এই বিষ্ণু পুরাণে? আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে বিষ্ণু পুরাণকে এত গুরুত্ব সহকারে বিবেচিত করা হয় কেন? এর অধ্যায় কয়টি, এর কয়টি অংশ, কয়টি শ্লোক রয়েছে এই পুরাণে, কোন অংশে কি আছে এবং এই পুরাণের অন্যতম বৈশিষ্ট্য কি, আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। আরেকটি অনুরোধ, আজকের পর্বে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, আমরাও ঠিক তেমনই ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো বিষ্ণু পুরাণ নিয়ে। আর এই বিষ্ণু পুরাণ নিয়ে কথা বলতে গেলে আমি প্রথমে পুরাণ সাহিত্যের একটি সংক্ষিপ্ত পরিচয় আপনাদের দেব। আমাদের যে ধর্ম তথা দর্শন, সেই ধর্ম তথা দর্শনে পুরাণ সাহিত্য এক বিশেষ স্থান দখল করে রয়েছে। এই পুরাণ সাহিত্যের উদ্ভব হয়েছিল কেন? এই পুরাণ সাহিত্য উদ্ভব হয়েছিল বৈদিক সাহিত্যের পরবর্তীকালে। আমাদের বেদ এবং উপনিষদে একটি জ্ঞানের ধারা ছিল এবং সেটি হচ্ছে আমাদের প্রাচীন জ্ঞানের ধারা। এই যে প্রাচীন জ্ঞানের ধারা সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই পুরাণ রচিত হয়েছিল। এই পুরাণে অসংখ্য দেবদেবী, রাজধর্ম, এই তত্ত্ব, নীতি, সমাজ দর্শন, আধ্যাত্মিকতা এইসব আমরা দেখি এবং অনেক রাজবংশের অনেক আমাদের পুণ্যতীর্থের বর্ণনা আমরা পাই। অর্থাৎ অসংখ্য দেবদেবীর পৌরাণিক ইতিহাস, তত্ত্ব, নীতি, সমাজ দর্শন এবং আধ্যাত্মিকতার যে মেশানো রূপ আমরা দেখি, তার মূল উৎস কিন্তু এই পুরাণ সমূহ। আর এই পুরাণ সমূহের মধ্যে আমাদের 18টা মহাপুরাণ রয়েছে। এই অষ্টাদশ মহাপুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই যে বিষ্ণু পুরাণ, অনেকেই এই বিষ্ণু পুরাণকে বৈষ্ণব ধর্মের ভিত্তি গ্রন্থ বা ভিত্তি শাস্ত্র হিসেবে বিবেচনা করেন। দেবতা বিষ্ণুকে পরম পুরুষোত্তম রূপে প্রতিষ্ঠিত করা, জগৎ সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত সমস্ত তথ্য ব্যাখ্যা করা, যুগ ও ধর্ম, মন্বন্তর, অবতার তত্ত্ব, রাজধর্ম, সমাজ দর্শন, ভূগোল, ইতিহাস সবই এতে সংহত রূপে ধরা পড়েছে।
বিষ্ণু পুরাণ সেই জন্য শুধুমাত্র ভগবান বিষ্ণুর মাহাত্ম্য গাথা নয়, আসলে এটি হচ্ছে আমাদের এই মানব জীবনকে সুসংহতভাবে পরিচালিত করার এক ধর্মশাস্ত্র, একথা আমরা বলতে পারি। আর সেই জন্যই এটিকে বলা হয় পুরাণগুলোর মধ্যে যেন শুদ্ধ পরিশ্রুত ঘৃতের মতো, অর্থাৎ নিখুঁত, নির্মল, সংক্ষিপ্ত অথচ গভীর এক শাস্ত্র। এই যে বিষ্ণু পুরাণ, এটি পরাশর এবং তার শিষ্য মৈত্রের মধ্যে কথোপকথনের বিধৃত একটি রূপ, এবং এই যে রূপটি, এটি ছটি অংশে বিভক্ত। এর মূল উপজীব্য বিষয়ই হচ্ছে বিশ্ব সৃষ্টি, দেবাসুরের সংগ্রাম কাহিনী, বিষ্ণুর অবতারের কথা এবং কিংবদন্তি রাজাদের বংশবৃত্তান্ত। এই পুরাণ 126টি অধ্যায়ে বিভক্ত এবং এই যে 126টি অধ্যায়, এই 26টি অধ্যায় নিয়ে গঠিত ছটি অংশে ভাগ করা হয়েছে। এবং বলা হয় যে এই বিষ্ণু পুরাণের শ্লোক সংখ্যা ছিল 23,000 থেকে 27,000। এবার ছিল কেন বলছি? বলছি এই কারণেই বর্তমান সময়ে সব শ্লোক পাওয়া যায় না। বর্তমান যে সংস্করণগুলি রয়েছে তাতে প্রায় 7,000 শ্লোক পাওয়া যায়। আর এই যে ছটি অংশ, এই ছটি অংশে কি রয়েছে আসুন আমরা এবার সেইটি একটু দেখি। গ্রন্থের আরম্ভ হচ্ছে সৃষ্টি এবং চার যুগের বর্ণনা দিয়ে। এছাড়াও যে প্রথম যে অংশটি যেখানে সৃষ্টি এবং চার যুগের বর্ণনা দেওয়া হচ্ছে, সেখানে আলোচিত হয়েছে রুদ্রের কাহিনী, সমুদ্র মন্থনের কথা, বিষ্ণুর পরম ভক্ত ধ্রুবের কাহিনী এবং প্রাচীন রাজা বেন ও পৃথুর উপাখ্যান। পরবর্তী অংশের মূল বিষয় হচ্ছে পৃথুর উত্তরাধিকার, প্রচেতাদের কাহিনী, হিরণ্যকশিপু ও প্রহ্লাদের প্রসিদ্ধ উপাখ্যান, বিভিন্ন অঞ্চল, জাতি, পর্বত ও নদী সহ পরিচিত বিশ্বের কিছু ভৌগোলিক বিবরণ, বিশ্ব ধারণা এবং জড়ভরতের বিভিন্ন জন্মের কাহিনী। তৃতীয় অংশের আলোচিত বিষয় হচ্ছে মন্বন্তর, ব্যাসদেব এবং যাজ্ঞবল্ক্য ঋষি, সূর্য, যম, ভক্ত, শতধনু ও শৈব, চতুর্বর্ণ ও চতুরাশ্রমের কথা।
এই যে চতুর্থ অংশ, এরপরে এই চতুর্থ অংশে প্রাচীন ভারতের বিখ্যাত সূর্য ও চন্দ্রবংশের রাজাদের বিবরণ লিখিত আছে এবং এছাড়াও কলিযুগে আবির্ভূত হবেন এমন কিছু রাজার তালিকাও দেওয়া আছে। আরেকটি তালিকায় রয়েছে শিশুনাগ, নন্দ ও মৌর্য প্রভৃতি মগধ রাজাদের কথা। পরবর্তী অংশে জন্ম থেকে যদুবংশ ধ্বংস পর্যন্ত কৃষ্ণ জীবনই আলোচিত হয়েছে। এইটি একটি খুব গুরুত্বপূর্ণ অংশ। আমরা এই ক্ষেত্রে ভাগবত পুরাণের সঙ্গে এই পুরাণের একটি মিল খুঁজে পাই। আর সবার শেষে হচ্ছে এই পঞ্চম অংশটির কথা আপনাদেরকে বললাম, যেখানে ভগবান কৃষ্ণের সম্পূর্ণ জীবনটা বর্ণনা করা হয়েছে। আর সবার শেষে হচ্ছে ষষ্ঠ অংশ। এই ষষ্ঠ অংশে ভাবি কলিকালে সৃষ্টি, ধ্বংস তথা পুরাণ সকলের গুরুত্বের কথা আলোচনা করা হয়েছে। তা এইটি হলো বিষ্ণু পুরাণের একটি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত পরিচিতি আপনাদেরকে আমি বললাম। এবারে দেখুন, পুরাণের শুরু এবং শেষ এই পুরোটাই কিন্তু একটি মূল দর্শনের উপর ভিত্তি করে রয়েছে। সেটি কি? সেটি হচ্ছে একই পরম তত্ত্ব এবং তিনি হচ্ছেন ভগবান নারায়ণ। আর এটিই হচ্ছে এই গ্রন্থটির প্রধান বৈশিষ্ট্য। এবং এই দৃষ্টিভঙ্গির কারণেই বিষ্ণু পুরাণকে বৈষ্ণব ধর্মের শাস্ত্রীয় ভিত্তি বলা হয়। এই যে গ্রন্থ, এই গ্রন্থ কিন্তু বারবার প্রমাণ করেছে জগতের উদ্ভব তাঁরই থেকে, স্থিতি তার দ্বারা, প্রলয় তাঁরই ইচ্ছা, জীবন ও জড় সবই হচ্ছে তারই হাতে। এই দৃষ্টিতে বৈষ্ণব মনোটিজম বলা যায়। এই যে দৃষ্টিভঙ্গি, একে আমরা বৈষ্ণব মনোটিজম বলতে পারি, যেখানে ঈশ্বর সর্বত্র বিরাজমান কিন্তু প্রতিভাত হন ভগবান বিষ্ণু রূপে। এর ফলে পুরাণটি, এই যে বিষ্ণু পুরাণ, এটি তত্ত্বজ্ঞান, ভক্তি এবং দর্শনের এক ত্রিবদ্ধ রূপ ধারণ করেছে। এই তিনটি বিষয় এই পুরাণে মিলে গিয়েছে। এবার আপনাদেরকে আমি বলছিলাম যে সৃষ্টিতত্ত্বের কথা ব্যাখ্যা করা হয়েছে। এই বিষ্ণু পুরাণের এটি অন্যতম বৈশিষ্ট্য এবং আমরা এর বৈজ্ঞানিক এবং সংগঠিত সৃষ্টিতত্ত্ব বা কসমোলজির বিষয়টা আমরা এখানে পাই। দেখুন, এখানে বলা হচ্ছে মহাকাল চক্রের কথা। সমস্ত সৃষ্টি নির্দিষ্ট কালচক্রে আবর্তিত হয়, এ কথা বিষ্ণু পুরাণে বলা হচ্ছে। বলা হয় চারটি যুগ মিলে মহাযুগ, ৭১ মহাযুগ মিলে একটি মন্বন্তর হয়, ১৪টি মন্বন্তর মিলে একটি কল্প হয়। একটি কল্প হচ্ছে ব্রহ্মার একটি দিন এবং ব্রহ্মার এই শতবর্ষ মানে মহাপ্রলয়। এই যে মাত্রা, এটি আমরা বিষ্ণু পুরাণে পাচ্ছি। মানে এটি বিস্ময়কর ভাবে আমাদের যে এই সময় যে বিজ্ঞান যে বিশ্ব সৃষ্টির যে সময়টা নির্ধারণ করে দিচ্ছে, তার সঙ্গে কিন্তু এটি মিলে যায়। যদিও এইটি হচ্ছে একটি তত্ত্বগত সত্য ব্যাখ্যা এবং সৃষ্টির পর্যায় ভাগ আমরা এইখানে দেখতে পারি আমাদের এই বিষ্ণু পুরাণে। বলা হচ্ছে সৃষ্টি হয় তিন রূপে: প্রাকৃত সৃষ্টি অর্থাৎ প্রকৃতির মৌল বিকাশ, বৈক্রম সৃষ্টি আসলে জীবন সৃষ্টির বিকাশ, ভৌতিক সৃষ্টি যেটি মানসিক, রাসায়নিক, সামাজিক রূপের নির্মাণ। এবং এগুলি কিন্তু একে অপরকে প্রভাবিত করে। সৃষ্টিতত্ত্বের আমাদের এই যে ব্যাখ্যা বিষ্ণু পুরাণে পাচ্ছি, তা আসলে আমাদেরকে শেখাচ্ছে এই পুরাণ শুধু একটি ধর্মগ্রন্থ বা শাস্ত্র নয়, এটি জগৎকে ব্যাখ্যা করার একটি অতি আধুনিক চিন্তাধারা। আর সেই জন্য আমরা বলতে পারি বিষ্ণু পুরাণ হচ্ছে একটি আধুনিক চিন্তাধারার সহায়ক গ্রন্থ, যেটি বিষ্ণু পুরাণের অন্যতম বৈশিষ্ট্য। আবার দেখুন, এই যে বিষ্ণু পুরাণ, এই বিষ্ণু পুরাণে কিন্তু আমরা ভগবান বিষ্ণুর অবতার তত্ত্বটি পাচ্ছি, যা আসলে ভগবান বিষ্ণুর কেন্দ্রীয় চরিত্র। এবং এটি হচ্ছে বিষ্ণু পুরাণের সব থেকে মানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। হ্যাঁ, সেটি হচ্ছে অবতার তত্ত্বের একটা স্পষ্ট রূপায়ণ এই বিষ্ণু পুরাণ করছে আমাদের কাছে। আমরা জানি ভগবান বিষ্ণুর 10টি অবতার। এখানে ভগবান বিষ্ণুর যে 10টি অবতার আপনারা সবাই জানেন, তবু আমি একবার বলি: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এই যে 10টি অবতার, এই 10টি অবতার কিন্তু কেবলমাত্র একটি কাহিনী নয়। ধর্ম সংকট হলে পরম ব্রহ্ম অভিব্যক্ত হন, এই তত্ত্বটি কিন্তু আমাদেরকে গভীরভাবে শেখাচ্ছে এই বিষ্ণু পুরাণ। এবং প্রতিটি অবতারের একটি নির্দিষ্ট নৈতিক আধ্যাত্মিক বার্তা রয়েছে। যেমন ধরুন, মৎস্য হচ্ছে জ্ঞানকে উদ্ধার করছে, কূর্ম অধর্ম স্থিরতা প্রতিরোধী স্থিরতা আনছে, হ্যাঁ, বরাহ ধরণীর রক্ষা করছে, নৃসিংহ অন্যায় ও অহংকারকে বিনাশ করছে, বামন হচ্ছে বিনয়ের মহিমা, আর ভগবান রাম হচ্ছে আদর্শ পুরুষ যিনি সত্যের পথে চলেন। ভগবান বিষ্ণুর আরেকটি অবতার হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ আমাদেরকে দেখাচ্ছেন লীলা ধর্ম কাকে বলে। এই কৃষ্ণই আমাদেরকে গীতা নামক গ্রন্থটি দিয়ে যাচ্ছে।
বুদ্ধ হচ্ছে অহিংস এবং করুণার প্রতীক, আর কল্কি যিনি আসবেন তিনি আবার ন্যায়কে প্রতিষ্ঠা করবেন। এই যে অবতার তত্ত্ব, এই অবতার তত্ত্ব তাই মানব সভ্যতার নৈতিক সংকট সমূহের প্রতীকী সমাধান, যা আমরা এই বিষ্ণু পুরাণের মধ্যে দিয়ে পাচ্ছি। আর সেই জন্যই এই বিষ্ণু পুরাণ হচ্ছে আমাদের ভক্তি মার্গের মহাগ্রন্থ, যেটি এই বিষ্ণু পুরাণের অন্যতম বৈশিষ্ট্য। এই যে ভক্তি মার্গ, এই ভক্তি মার্গকে সর্বোচ্চ জীবন দর্শন হিসেবে তুলে ধরেছে এই বিষ্ণু পুরাণ। ভক্তির প্রকৃতি সম্পর্কে বলা হচ্ছে সম্পূর্ণ আত্মসমর্পণ, সুখ দুঃখে ঈশ্বরকে স্মরণ, দেবতা লীলাকে গ্রহণ করা এবং হৃদয়ে নির্মলতাকে প্রতিষ্ঠা করাই হচ্ছে ভক্তি মার্গের মূল কথা। এবং এই যে বিষয়গুলি আমাদেরকে বিষ্ণু পুরাণ বলছে, তা কিন্তু কেবলমাত্র একটা আনুষ্ঠানিকতা নয়, এটি আসলে অন্তর্লৌকিক একটি রূপান্তর। এবং এই বিষ্ণু পুরাণই আমাদেরকে বলছে ভক্তির ছয়টি পথ রয়েছে: জপ, ধ্যান, নাম সংকীর্তন, দান, সত্যের প্রতি আচরণ এবং শাস্ত্রপাঠ। ভক্তির এই বহুস্তরীয় যে ব্যাখ্যা, এই ব্যাখ্যায় বিষ্ণু পুরাণকে আধ্যাত্মিকভাবে অত্যন্ত সমৃদ্ধ করেছে। আবার এই যে সমৃদ্ধ আমরা হতে পারি বিষ্ণু পুরাণের মধ্যে দিয়ে, এর মধ্যে দিয়েই আবার আমাদের মধ্যে নৈতিকতা এবং ধর্মনীতি তৈরি হয়। সেটি কিভাবে তৈরি হয় বা সেটি আসলে কি, সেটি কিন্তু এই বিষ্ণু পুরাণই আমাদেরকে বলছে। বিষ্ণু পুরাণ বারবার যে কথাটা বলছি, কেবলমাত্র ঈশ্বর কেন্দ্রিক নয়, ভগবান কেন্দ্রিক নয়, আমাদের মানব জীবনকে সৎ পথে পরিচালিত করার নির্দেশও কিন্তু এই বিষ্ণু পুরাণ দিচ্ছে। এবং এর মধ্যেই রয়েছে চরিত্র নির্মাণের আখ্যান। বহু গ্রন্থে এইটি কিন্তু আমরা পাই না। এই যে গ্রন্থে, এই গ্রন্থে বহু নৈতিক চরিত্র উঠে আসছে। যেমন ধরুন ধ্রুব, যে আসলে তপস্যা এবং দৃঢ় ইচ্ছা শক্তির একটি প্রতীক। প্রহ্লাদ হচ্ছে শুদ্ধ ভক্তির প্রতীক, পৃথু হচ্ছে আদর্শ রাজা এবং হরিশ্চন্দ্র হচ্ছে সত্যের প্রতীক, যা আমরা চরিত্র নির্মাণের জন্য বিষ্ণু পুরাণে পাই। এবং এগুলি কিন্তু শুধুমাত্র কতগুলি আখ্যান নয়, এটি আসলে নৈতিক আদর্শ। জীবনে দেখুন চার পুরুষার্থ: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এবং এই বিষ্ণু পুরাণে দেখানো হয়েছে এই চারটি পরস্পর পরস্পরে পরিপূরক।
এবার আমি বিষ্ণু পুরাণের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলবো, সেটি হচ্ছে রাজধর্মে বিশদ ব্যাখ্যা করা হচ্ছে বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণ রাজাকে একটি গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্র হিসেবে বিবেচনা করে। এখানে বলা হচ্ছে রাজা সাধারণ মানুষের রক্ষক এবং ন্যায়নিষ্ঠ হওয়া হচ্ছে তার অন্যতম কর্তব্য। কর আদায় যেমন তার দায়িত্বের মধ্যে পড়ে, তেমন দানও তার দায়িত্বের মধ্যেই পড়ে। এই বিষ্ণু পুরাণ বলছি যে রাজনীতি মানে কিন্তু নীতি, ন্যায় এবং সতর্কতা। দুর্নীতিকে প্রতিরোধ করা অবশ্য কর্তব্য। রাজা যদি লোভে পড়ে যায় তাহলে সমগ্র সমাজ পতিত হয়। এবং এই যে রাজনৈতিক ধারণা একটা দিচ্ছে বিষ্ণু পুরাণ, সেইটির জন্য বিষ্ণু পুরাণ আমাদের জীবনে বর্তমান সময়ে গুরুত্ব সহকারে বিবেচিত হওয়া উচিত। আর রাজনীতি যখন আসবে তখন তো সমাজ আসবেই। এই যে বিষ্ণু পুরাণ, এখানে আমরা সমাজ দর্শনও পাই, যেটি দায়িত্ব কর্তব্যের নীতি শেখায়। দেখুন, এই যে বিষ্ণু পুরাণ, এই বিষ্ণু পুরাণ সমাজের বিভিন্ন স্তরের জন্য নিয়মকে নির্ধারণ করে দিয়েছে। বলছে ব্রাহ্মণ জ্ঞান চর্চা এবং শিক্ষা দেবে, ক্ষত্রিয় রক্ষা ও ন্যায় করবেন, বৈশ্য যে তিনি অর্থনীতি, কৃষি, বাণিজ্য ইত্যাদিতে নিজেকে ব্যস্ত রাখবেন, শূদ্র সমাজে সেবা করবে, গৃহস্থ সমাজের ভিত্তি, আর সন্ন্যাস হচ্ছে জগতের কল্যাণের জন্য আত্মসংযম করবে। এটি কিন্তু আসলে কোনো ভেদাভেদ নয়। এখানে মধ্যে দিয়ে বুঝতে পারছি যে কর্তব্যই হচ্ছে মুখ্য। বিষ্ণু পুরাণ পুরাণ সমূহের মধ্যে অন্যতম বিস্তারিত ভূগোল গ্রন্থ আমরা বলতে পারি। এই বিষ্ণু পুরাণে সাতটি দ্বীপের কথা বলা হচ্ছে: জম্বুদ্বীপ, প্লক্ষদ্বীপ, শালমলী দ্বীপ, কুশদ্বীপ, ক্রৌঞ্চদ্বীপ, শাকদ্বীপ এবং পুষ্কর দ্বীপ। এই সাতটি দ্বীপের ভৌগোলিক বিন্যাস এই বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে। এবং আমাদের যে এই অখণ্ড ভারতবর্ষ যা এক ছিল আর কি, সেই ভারতবর্ষকে 9টি অঞ্চলে বিভক্ত করে প্রতিটি অঞ্চলের প্রকৃতি, মানুষ, নদী, ইতিহাস, সাংস্কৃতিক বৈশিষ্ট্যের বর্ণনা দেওয়া হয়েছে এই পুরাণে। এবং হিমালয়, বিন্ধ্য, সুমেরু পর্বতসমূহ এবং গঙ্গা, যমুনা, নর্মদা নদীগুলির আধ্যাত্মিক গুরুত্ব কিন্তু এই পুরাণে উল্লেখ করা আছে। এবং এটি যারা ইতিহাসবিদ তাদের মতে ভারতীয় প্রাচীন ভূগোলের অন্যতম উৎস গ্রন্থ।
শুধু তাই নয়, আমাদের সনাতন ধর্মে কিন্তু নারীকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। তার অন্যতম প্রমাণ হচ্ছে এই বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে একটি শক্তিশালী বৈশিষ্ট্য হচ্ছে নারীর প্রতি সম্মান এবং দেবী শক্তির প্রতি স্বীকৃতি। লক্ষ্মীর কথা ধরুন, লক্ষ্মী কিন্তু এখানে কেবলমাত্র সম্পদের দেবী নন, তিনি ধর্মের শক্তি, সৌন্দর্য, প্রজ্ঞা, শান্তি, করুণা এবং শ্রী হিসেবে বর্ণিত হয়েছেন। নারীকে পরিবার ও সমাজের কেন্দ্রে রাখা হয়েছে। শক্তিকে পুরুষ শক্তির পরিপূরক নয়, অপরিহার্য হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে। আর যে কথা বলছিলাম, আমরা বিভিন্ন পুরাণে বিভিন্ন রাজবংশের বিবরণ পাই। যেমন আমাদের এই বিষ্ণু পুরাণে বহু রাজবংশের ইতিহাস আমরা পাই। ভরত বংশ, সূর্য বংশ, চন্দ্র বংশ, বহু প্রাচীন রাজাদের বংশানুক্রম, পৃথিবীর বিভিন্ন স্তরের রাজনৈতিক ইতিহাস আমরা এই পুরাণের মধ্যে পাই। আর যে কথা আবারও আগেও বলেছি, আবারও বলছি, বিশেষ করে এখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলাতত্ত্ব প্রকাশিত হয়েছে। বিষ্ণু পুরাণে কৃষ্ণের চরিত্রকে তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। তার লীলা, জন্ম, পালন, দানববধ, গোপী ভক্তি সবই এক গভীর দার্শনিক সুরে গাঁথা হয়েছে এই পুরাণে। এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম, মানব রূপে ঈশ্বর, ধর্মের রক্ষক এবং যোগেশ্বর। কৃষ্ণলীলা অংশটি আমাদের এই পুরাণের হৃদয়, আমরা এই কথা বলতে পারি। আর সব শেষে এই পুরাণ আমাদেরকে শেখাচ্ছে মোক্ষ তত্ত্ব, যা আসলে মুক্তির পথ। বিষ্ণু পুরাণ মোক্ষকে জীবনের চরম এবং পরম লক্ষ্য হিসেবে ঘোষণা করেছে। বলছে যে ভক্তি, জ্ঞান, তপস্যা, দান, সত্য, অহিংসা, ঈশ্বর স্মরণ এর মধ্যে দিয়েই মুক্তি লাভ সম্ভব। তবে সর্বোচ্চ পথ হচ্ছে বাসুদেব ভক্তি। মোক্ষ মানে এখানে পরিষ্কার বলা হচ্ছে আত্মার পুনরোদয়, জন্ম মৃত্যুর বন্ধন ছেদ, পরমাত্মার সঙ্গে মিলন। গ্রন্থে তাই বলা হচ্ছে, যিনি সর্বকে সর্বে দেখেন তিনি মুক্ত।
আর এখানেই ধর্ম অধর্মের একটি স্পষ্ট রেখা তৈরি হয়। বিষ্ণু পুরাণে ধর্ম এবং অধর্ম এই দুইয়ের সংঘাত কিন্তু বারবার উঠে এসেছে বিভিন্ন আখ্যানের মধ্যে দিয়ে। ধর্ম মানে কি? ধর্ম মানে এই বিষ্ণু পুরাণে বলা হচ্ছে কল্যাণ, সত্য, ন্যায়, দয়া, জ্ঞান। আর অধর্ম মানে কি? অধর্ম মানে অহংকার, হিংসা, লোভ, অন্যায়, মিথ্যা। আর এই দুইয়ের সংঘাত থেকেই আমরা দেখতে পারি ভগবান বিষ্ণুর অবতার রূপগুলি, নৃসিংহ অবতার, বামন বলি সংঘাত, রাম রাবণ যুদ্ধ, কৃষ্ণ কংস লড়াই, এরকম বিভিন্ন ঘটনা আমরা এইখানে দেখতে পারি। মানব সমাজে নৈতিকতার গুরুত্ব তুলে ধরাই এর লক্ষ্য। আর ভবিষ্যৎবাণী, এই বিষ্ণু পুরাণে কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণীও করা হচ্ছে। বিষ্ণু পুরাণ কলিযুগের প্রকৃতি খুব স্পষ্টভাবে ঘোষণা করেছে এবং বর্ণনা করেছে। বলছে যে মানুষের লোভ বৃদ্ধি হবে, সত্যহানি হবে, ধর্মের ক্ষয় হবে, প্রাকৃতিক বিপর্যয় হবে, সামাজিক ভাঙ্গন হবে, শাসকদের দুর্নীতি আসবে, যা আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি। পরিবারের প্রতি ভাঙ্গন হবে, ব্যবসায় অসততা আসবে। আর এই সব মিলিয়ে এক অস্থির যুগ হিসেবে চিহ্নিত হবে এই কলিযুগ। এবং শেষ পর্যন্ত কল্কি অবতারের মাধ্যমে পুনরায় ধর্ম প্রতিষ্ঠা হবে। এটি হচ্ছে আমাদের একটি চূড়ান্ত আশ্বাসের জায়গা বলতে পারি, বেঁচে থাকার জায়গা বলতে পারি, যা আমাদেরকে বিষ্ণু পুরাণ দেখাচ্ছে। এবার দেখুন, এই যে বিষ্ণু পুরাণের তত্ত্বগুলি আপনাদেরকে আমি বললাম, এবার খুব সহজ সরল ভাষায় কিন্তু এটি বর্ণনা করা হয়েছে। বিষ্ণু পুরাণ হচ্ছে একটি কাব্যময় পুরাণ। সহজ সংস্কৃত, বিভিন্ন উপমা, রূপক, দৃশ্যচিত্র, দার্শনিক ব্যাখ্যা, উপদেশমূলক বচন এবং আখ্যান সব মিলছে এখানে আমাদের। আর এই জন্য এটি যেমন পুরাণ, ঠিক তেমনই আমাদের একটি উজ্জ্বল সাহিত্য রত্ন। এবং এই যে বিষ্ণু পুরাণ, এর একটি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। বিষ্ণু পুরাণ আত্মা, জীব, প্রকৃতি ও পুরুষ এই তত্ত্ব চারটি ব্যাখ্যা করছে। বিষ্ণু পুরাণ বলছে আত্মা চিরন্তর, শরীর নশ্বর, পৃথিবী মায়াময়, একমাত্র সত্য হচ্ছে পরম নারায়ণ। জীব ঈশ্বরের অংশ, মুক্তি চরম ধ্যান বা চূড়ান্ত ধ্যান, আর আত্মা পরমাত্মার মিলনে তত্ত্বই দর্শন। এ কথা কিন্তু বলছে আমাদের বিষ্ণু পুরাণের যে দার্শনিক দিক, আধ্যাত্মিক দিক, সেইটি।
গ্রন্থদান, যজ্ঞ, ব্রত, একাদশী, পূজা এসবের বিস্তারিত বর্ণনা রয়েছে। পবিত্রতা, শুচিতা, খাদ্যনীতি, যজ্ঞশুদ্ধি এসব বিষয়ে দিক নির্দেশনা রয়েছে। তবে বারবার একটা বার্তাই কিন্তু বিষ্ণু পুরাণ দিয়েছে যে আচার নয়, আচরণই হচ্ছে ধর্ম। আর সেই জন্য বিষ্ণু পুরাণ একটি সমগ্র গ্রন্থ আমরা বলতে পারি। কি সমগ্র গ্রন্থ? ব্রহ্মাণ্ড সৃষ্টি, ঈশ্বর তত্ত্ব, অবতার তত্ত্ব, ইতিহাস, ভূগোল, নীতি, রাজধর্ম, সমাজ, নৈতিকতা, আধ্যাত্মিকতা, মোক্ষ, চরিত্র গঠন, মানব প্রকৃতি সম্পর্ক, সব কিছু একসঙ্গে পাওয়া। এইটি একটি কিন্তু এরকম একটি গ্রন্থ কিন্তু দুর্লভ। আর বিষ্ণু পুরাণের আসল শক্তি কোথায় জানেন? আসল শক্তি হচ্ছে তার সরলতা এবং সর্বজন মানে গ্রহণযোগ্য, সর্বগ্রহণীতা। এটি পূজা নয়, কেবল কাহিনী নয়, বলতে পারি মানুষের হৃদয় পঠনের গ্রন্থ। পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি জীবন সবই এর আলোয় আলোকিত হয়। আর এই কারণেই শেষ পর্যন্ত আপনাদেরকে বলবো যে বিষ্ণু পুরাণ কেবল ধর্মগ্রন্থ নয়, এটি ভারতীয় সভ্যতার, আমাদের সনাতনী সভ্যতার শাশ্বত মূল্যবোধের নকশা, একটি রেখাচিত্র। ধর্ম, নীতি, জ্ঞান, ভক্তি এবং সংস্কৃতির এক মহাসংহতি এই বিষ্ণু পুরাণ। সবাই ভালো থাকবেন। জয় রাধা মাধব। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আবারও বলি, যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। মতামতে একবার রাধা মাধবকে, ভগবান বিষ্ণুকে প্রণাম জানিয়ে যাবেন, এটিও আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।